আসসালামু আলাইকুম। যাদের স্বাস্থ্য বেশি, আটত্রিশ ইঞ্চির উপরে যাদের বডির সাইজ হয়ে থাকে চল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি, চুয়াল্লিশ ইঞ্চি, তাদের জন্য দুই হাত বহরের কাপড় দিয়ে সালোয়ার কাটিং করার সঠিক নিয়মটি আজকে এই ভিডিওতে আপনাকে শিখিয়ে দিব। সালোয়ারটি কাটিং করার জন্য এখানে একটি থ্রি পিসের কাপড় নিয়েছি। কাপড়টি এখানে দুই গজ আট গিরা আছে। দুই গজ আট গিরা কাপড় যদি আমরা মেপে দেখি, দুই গজ আট গিরা কাপড় নব্বই ইঞ্চি হয়ে থাকবে। এখানে পঁয়তাল্লিশ ইঞ্চি আছে ডাবল ভাঁজে, পঁয়তাল্লিশ দুগুণি নব্বই ইঞ্চি কাপড় এখানে আছে, তাই না? এই কাপড়টি এখন কিন্তু আমাদেরকে ওপেন করে নিতে হবে। এইভাবে কাপড়টি ওপেন করে নেওয়ার পরে আমাদেরকে এদিকে একটি ডাবল ভাঁজ করে নিতে হবে। ওকে, এইভাবে একটি ডাবল ভাঁজ করে নেওয়ার পরে এখন দুইটি মাথা একখানে করে এখানে আরও একটি ভাঁজ করে নিতে হবে। তাহলে কাপড়টি সর্বমোট এখানে চার ভাঁজে ভাঁজ হয়ে যাচ্ছে। যে কোনো পোশাক যখন আপনি কাটিং করবেন, বিশেষ করে কামিজ, সালোয়ার, মেক্সি, কাপড়টি কিন্তু আপনাকে এরকম চার পাটে ভাঁজ করে নিতে হবে। এইভাবে সুন্দর করে কাপড়টি আমাদেরকে বিছিয়ে রাখতে হবে। এইভাবে রাখার পরে আপনি যেদিকে দাঁড়িয়ে থাকবেন সেদিকে আটকানো সাইডটি রাখতে হবে এবং বাইরের দিকে খোলা সাইডটি রাখতে হবে। রেখে সর্বপ্রথম আমরা কি করব, উপরের দিকে যদি কাপড়টি ব্যতিক্রম থাকে এতটুকু অংশ আমাদেরকে সোজা করে কাটিং করে নিতে হবে। এই ভিডিওটি দেখলে যাদের স্বাস্থ্য বেশি তাদের জন্য একটি সালোয়ার সঠিক নিয়মে আপনি কাটিং শিখতে পারবেন, এতটুকু আপনাকে বলতে পারি। উপরের দিকে আমরা হাফ ইঞ্চি কাপড় রেখে একটি মার্জিন করব। এই হাফ ইঞ্চি কাপড় আমরা যখন বেল সেট করব তখন কিন্তু সেলাই মার্জিন চলে যাবে। এখন লম্বার মাপটি নিতে হবে। এই সালোয়ারটি আমি সাড়ে ছয় ইঞ্চি বেলের জন্য ফিতা বাইরের দিকে রেখে দিচ্ছি, মানে যে মার্জিন করেছি সেই মার্জিন থেকে সাড়ে ছয় ইঞ্চি ফিতা বাইরের দিকে রেখেছি। সালোয়ারটি উনচল্লিশ ইঞ্চি লম্বা তৈরি করব। উনচল্লিশ ইঞ্চিতে মার্জিন করে নিচে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য এখানে দেড় ইঞ্চিতে একটি মার্জিন করে নিচ্ছি। এখন এইখানে হাইয়ের জন্য আমাদেরকে মাপটি নিতে হবে। ফিতাটি এইভাবে রেখে এখন হাইয়ের জন্য এখানে আমি পনেরো ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি, যেহেতু স্বাস্থ্য বেশি এই জন্য এখানে পনেরো ইঞ্চিতে মার্জিনটি করতে হবে। এবং নতুন নিয়মে এই সালোয়ারটির ঘের বাড়ানো নিয়মটি আপনাকে শিখিয়ে দিব। সালোয়ারটি উনচল্লিশ ইঞ্চি লম্বা, উনচল্লিশকে দুই ভাগ করে সাড়ে উনিশ ইঞ্চিতে এখানে মার্জিন করে নিয়েছি। প্রতিটি মার্জিন এখন আমাদেরকে সুন্দর করে টেনে নিতে হবে। আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন তারপরও কোনো সমস্যা হবে না, খুব সহজে আপনি বুঝতে পারবেন, কারণ প্রতিটি বিষয় আপনাকে খুব সহজে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যেন আপনি বুঝে যাদের স্বাস্থ্য বেশি তাদের জন্য এই সালোয়ারটি কাটিং করতে পারেন। ওকে, একটু মনোযোগ দিয়ে দেখবেন। এইভাবে দুইটি মার্জিন করে নেওয়ার পরে উপরের মার্জিনে কিন্তু আমরা হাইয়ের মাপ নিব। তো এখন পায়ের মুখের মাপটি নিতে হবে। পায়ের মুখের মাপটি এখানে বারো ইঞ্চি নিচ্ছি, বারোকে দুই ভাগ করে ছয় ইঞ্চিতে মার্জিন করেছি এবং সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। নিচের এই মার্জিনটির সাথে পায়ের মুখের বাইরের যে মাপটি আছে এই মার্জিনটি এখানে মিলিয়ে দিতে হবে। এই মার্জিনটি সুন্দর করে আমাদেরকে মিলিয়ে দিতে হবে স্কেলের সাহায্যে। আপনি আইডিয়াগুলোও দিয়ে দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। মার্জিনটি টেনে নেওয়া কমপ্লিট হয়ে গেলে এইখানে যে মার্জিনটি করেছি, তাই না, এই মার্জিন অনুযায়ী আমরা এখন সুন্দর করে কাটিংটি করে নিব। ফার্স্ট টাইমে কিন্তু আমাদেরকে এই ধরনের সালোয়ারগুলো এই নিয়মে কাটিং করতে হবে। নিয়মটি আপনার কাছে নতুন মনে হতে পারে, কিন্তু আপনি দেখুন খুব সহজ মনে হবে কাটিংটি কমপ্লিট দেখার পরে।
এরপর আমরা যে কাজটি করব, এই কাপড়টিকে এখন আমরা হাইয়ের এই জায়গাটির এখানে নিয়ে আসতে হবে। এই দুইটি পার্ট এখন আমরা এখানে মিল করে রাখবো। রাখার পরে এখানে যদি দুই হাত বহরে কাপড় মেপে দেখি এখানে কত ইঞ্চি আছে, সাড়ে ষোলো ইঞ্চি আছে। এখন কোমরের মাপটি হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি। সর্বনিম্ন এই চুয়াল্লিশকে চার ভাগ করে এক ভাগে মার্জিন করে নেওয়ার পর সর্বনিম্ন পাঁচ থেকে ছয় ইঞ্চি লুজ নিতে হবে। যাদের স্বাস্থ্য বেশি তাদের জন্য কিন্তু আরও বেশি লুজ নিতে হবে। এখানে খুব কম লুজ হয়ে যাচ্ছে, এই জন্য চুয়াল্লিশকে চার ভাগ করে এগারো ইঞ্চিতে মার্জিন করব। এবং এই কাপড়টি দেখুন সালোয়ারের মূল পার্টটির সাথে হাফ ইঞ্চি উপরে উঠে মিল করে রাখবো। এই মার্জিন থেকে আমরা এগারো ইঞ্চিতে যে মার্জিন করেছি, এই মার্জিন থেকে যদি মেপে দেখি এখানে মাত্র পাঁচ ইঞ্চি আছে, হবে না, কখনো হবে না। এই জন্য এইভাবে জয়েন দিয়ে আমাদেরকে লুজটি বাড়িয়ে নিতে হবে। এগারো ইঞ্চিতে মার্জিন করেছি, এইখান থেকে আমি আট ইঞ্চি দূরে একটি মার্জিন করে নিচ্ছি। হাইয়ের রাউন্ড শেপ করার জন্য সাইডে কিন্তু এক ইঞ্চি সেলাই মার্জিন চলে যাবে, এখানে আমরা আড়াই ইঞ্চিতে একটি মার্জিন করব। ওকে, তো এই কাপড়টি এখানে সমান করে কাটিং করে নিতে হবে। নেওয়ার পরে দেখুন এই দুইটি মার্জিন এখন আমাদেরকে এখানে মিলিয়ে দিতে হবে। হাইয়ের জন্য মার্জিন করেছি ফার্স্ট টাইমে, সেই মার্জিনটি বরাবর মিলিয়ে দিব এবং এই মার্জিনটি উপরের দিকে আমাদেরকে সোজা করে টেনে নিতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে আপনি ট্রাই করবেন, আপনার কাছে এই নিয়মটি অত্যন্ত সহজ মনে হবে। এরপরে একেবারে শেষে যে মার্জিনটি করেছি এই মার্জিনটির সাথে এখন পায়ের যে মূল পার্টটি আছে এখানে আমাদেরকে মিলিয়ে দিতে হবে। এইভাবে মিলিয়ে দিয়ে যদি আপনি আপনার প্রয়োজন অনুযায়ী লুচের মাপটি নিতে পারেন, এখন এখানে হাই রাউন্ড শেপটি করে নিতে হবে। তাহলে কিন্তু কোনো কাস্টমার তার সালোয়ারের যে এই লুজ নিয়ে সমস্যা দেখা যাচ্ছে, কল্লি দিতে হয়, বিভিন্ন ধরনের সিস্টেম আমাদেরকে অ্যাপ্লাই করতে হয়, এই ধরনের কোনো ঝামেলাই আমাদেরকে ফেস করতে হবে না। আপনি জাস্ট এভাবে জয়েন দিবেন, লুজটি বাড়িয়ে নেবেন আপনার প্রয়োজন অনুযায়ী এবং যার জন্য তৈরি করবেন সে পরে অনেক স্বাচ্ছন্দ্যবোধ মনে করবে, তার যতই স্বাস্থ্য হোক না কেন। আশা করি কল্লিটি কীভাবে কাটিং করতে হবে এবং লুজটি বাড়িয়ে নিতে হবে আপনি এই ভিডিও থেকে বুঝতে পেরেছেন। যেহেতু আমি সেলাই করে দেখাবো, নেক্সট টাইম ভিডিওটি অবশ্যই দিয়ে দিব। সেলাইয়ের ভিডিওটি দেখলে আপনি প্রতিটি বিষয় আরও খুব সহজে ক্লিয়ার হয়ে যেতে পারবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো নিয়মিত পাওয়ার জন্য। তো এইখানে আমরা বেলটি সাড়ে ছয় ইঞ্চি লম্বা তৈরি করব। এলাস্টিক লাগানোর জন্য বা ফিতার ঘাট তৈরি করার জন্য এখানে দেড় ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি বা দুই ইঞ্চিতে মার্জিন করতে পারেন। এই মার্জিনটি এইভাবে সোজা করে টেনে নিতে হবে। বেলটি কত ইঞ্চি লম্বা নিয়েছি, সাড়ে ছয়। এই যে মার্জিন করেছি তাই না, এই মার্জিন থেকে আরও হাফ ইঞ্চি যোগ করে সাত ইঞ্চিতে মার্জিন করতে হবে। হাফ ইঞ্চি চলে যাওয়ার পরে সাড়ে ছয় ইঞ্চি বেলটি থাকবে লম্বা এবং যার জন্য আমি তৈরি করতেছি তার কোমরের মাপ হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি। চার ইঞ্চি যোগ করলে কত হবে, আটচল্লিশ ইঞ্চি। তাহলে বেলটি পাশে আমাদেরকে আটচল্লিশ ইঞ্চি নিতে হবে। আটচল্লিশকে চার ভাগ করলে কত, বারো। বারো ইঞ্চিতে মার্জিন করেছি, সেলাই মার্জিন কিন্তু আমি হাফ ইঞ্চি প্লাস নিয়েছি। সেমভাবে আপনিও নিয়ে এইভাবে বেলটি কাটিং করে নেবেন। ওকে, এই অবস্থায় কিন্তু বেল্টটি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। যাদের স্বাস্থ্য বেশি তাদের জন্য কিভাবে ঘের বাড়িয়ে বা লুচ বাড়িয়ে বা কল্লি সিস্টেম বাদ দিয়ে খুব সহজে আপনি একটি Salwar cutting করবেন যাদের স্বাস্থ্য বেশি, যে কোনো বডির সাইজের জন্য। আশা করি এই ভিডিও থেকে আপনি বুঝতে পেরেছেন বা শিখতে পেরেছেন। আমার নেক্সট টাইম ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য অবশ্যই চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।